আমি যদি নেক্সট ছবি করি আর মুভি করি, আহ, শেরপুরের আহ, অনেকে চিনার আহ, ফারহানা প্রেমা, ওকে আমি নায়িকা হিসেবে চাই। আর
সুটিয়ে লাল করে দেবো, নোংরামি বার করে দেবো।
আসলে আসলে কি বলবো আমি,
আমি কি বলবো, আমি তোমাকে প্রেমা আপু বড্ড ভালোবাসি, আমি তোমাকে ছাড়া বাঁচতে পারবো না পারবো না।
আসলে কি বলবো,
তোমাকে যখনই দেখেছি তখন থেকে ভালোবেসে ফেলেছি।
আরে আরে বড় ভাই, নাম আমার ভাবলা, আমি বাজাই খালি তবলা, আমি তবলা বাজাইয়া দেব রে। মনে নাই শান্তি, চতুর্দিকে ক্লান্তি, তোকে মাইরা সব ক্লান্তি আমি করবো দূর। এখন হইয়া গেছে ভোর।
ওয়াও, অসাধারণ। তো এখন আমি আরেকজনের কথা বলবো, সেটা হচ্ছে আমাদের আহ বাংলাদেশের কিংবদন্তি নব্বই দশকের একজন জনপ্রিয় নায়ক, তিনি হচ্ছেন আমাদের আহ মান্না ভাই। তো যদি দয়া করে তুমি মান্না ভাইয়ের ভয়েসটা একটু আমাদেরকে শোনাইতা।
আরে এই, এটা কি শুনলাম? হ্যাঁ, আমার তো মাথা নষ্ট হয়ে যাইতেছে রে। আরে তোর মতো মাস্টারকে আমি মশার মতো মারতে পারে, আমি মারতে পারে। একটা কথা মনে রাখবে, বেশি বারিশটা কথায় আছে না, লাপাসটার ব্যাগ বাগবো তোর দুই ঠ্যাং।
তো এখন আমি যে ডায়লগটা শুনবো সেটা হচ্ছে আহ মিজু আহমেদ স্যার, যিনি এক সময় অনেক জনপ্রিয় একজন খলনায়ক ছিলেন, তো আজকে হয়তো উনি দুনিয়াতে নেই, তো ওনার কথা আমরা মনে করি এবং মনে পড়ে। তো তুমি যদি মিজু আহমেদ স্যারের একটা ডায়লগ শোনাইতা।
আরে সরে আতা শালি সাওয়াল, এই শালি সাওয়াল দেখি বড় বাড়ি গেছে রে। একে এমন ভাবে গলার টিপ দিতে হবে যেখানে লাঠিও ভাগ না করে সাপও মরবে, লাঠিও ভাগো না রে। এভাবে কাজ করতে হবে।
আমি আমি মস্ত বড় ভুল করেছি, তোর মতো বেইমানকে আমি বন্ধু ভেবেছিলাম, আর তুই তুই আমাকে এই প্রতিদান দিলি। কথায় আছে, সব মানুষই বন্ধুত্ব মর্যাদা রাখতে পারে না। আজ তুই প্রমাণ করলি তুই আমার বন্ধু না, তুই আজ থেকে আমার শত্রু।
যখন একটা মেয়েকে রাস্তা থেকে তুলে নিয়ে যা, তার চার পাঁচটা বন্ধু বান্ধব থাকলে লাথি খেয়ে পালা। আর যখন তার একটা আপনজন থাকে তখন দেখে নেই, যার আপনজন নাই তার কেউ নাই। কথায় আছে না, যদি একটা আপনজন থাকে বেশিরভাগ ক্ষেত্রে সেই মানুষটি, আপনজন মানুষটি লুখে দাঁড়াবে।
তাই তুমি যদি দয়া করে ওমর সানি আহ, স্যারের একটা ডায়লগ দিতা।
হ্যাঁ, ওমর সানি ভাই আগে ছিল নায়ক, পরে ভিলেন, দুইটাই দিব।
হ্যাঁ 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 দুইটাই দৌ, সবচেয়ে ভালো হবে।
নায়ক নায়ক যখন থেকে, হ্যাঁ হ্যাঁ এভাবে দিচ্ছি। বামের সাহেব বা, আমি রাজ্য করলে আমার একটা সম্মান আছে, ইজ্জত আছে। আপনি কখনো বুঝতে চাননি। যদি বুঝতেন এই রাজকুলের গলায় আপনি মারলা পলা পরাতেন। তারপরে যখন ভিলেন কথা একটু সমস্যা হয়, ভিলেন এভাবে দে তোবা তোবা এভাবে বলে, নাম আমার মোহাম্মদ আলী মিদ্দা, কাল লাগে খিদা।